আল্লাহ ভালোবাসেন বান্দাকে ক্ষমা করতে, আর বান্দা ভালোবাসে কি? বান্দা ভালোবাসে শুধু গুনাহের কাজ করতে। প্রিয় দর্শক, আল্লাহ বলেন তাতেও কোনো সমস্যা নেই। তুমি যদি সারাটা জিন্দিগি বর গুনাহের কাজ করে করে আমি মহান মালিকের দরবারে শুধুমাত্র একটিবার বলো, ও আল্লাহ আমাকে তুমি ক্ষমা করে দাও, আল্লাহ বলেন আমি সাথে সাথেই তোমাকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি চান না যে আপনার গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে দিক? যদি চেয়ে থাকেন তাহলে আজকের ভিডিওর এই আমলটি অবশ্যই আছরের নামাজের পর করবেন। ইনশাআল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আপনার জীবনের সকল গুনাই ক্ষমা হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই জীবনে একটিবারও মহান মালিকের দরবারে বলতে পারলাম না, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন, ও আল্লাহ আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়েন। অথচ নবী মুসা আলাইহিসসালামের জামানায় একটি পাথর কান্না করে মহান মালিকের দরবার থেকে ক্ষমা চেয়ে নিয়েছিল। ঘটনাটি কি? চলুন ঘটনাটি একটু শুনে আসি। নবী মুসা আলাইহিসসালাম একদিন একটি ময়দান দিয়ে যাচ্ছেন, তুর পাহাড়ে মহান মালিকের সাথে কথা বলবেন। এমন সময় তিনি পথিমধ্যে দেখলেন একটি পাথরের মধ্য থেকে কান্নার আওয়াজ আসছে। নবী মুসা আলাইহিসসালাম ওই পাথরের নিকট গিয়ে বললেন, ওই পাথর, কেন তুমি কান্না করো? তোমার মনে কি এমন কষ্ট? পাথরের জবান আল্লাহ তাআলা খুলে দিল। পাথর বলল, ও নবী মুসা, আমি শুনেছি আল্লাহ বলেছেন আল্লাহ তাআলা জাহান্নামকে প্রজ্বলিত করবেন মানুষ আর পাথর দিয়ে। ও নবী মুসা, আমার বড় ভয় হয়, না জানি আমাকে আল্লাহ ক্ষমা করেন কিনা। ও নবী মুসা, আপনি তো মহান মালিকের সাথে কথা বলবেন, আপনি একটু আল্লাহর কাছে গিয়ে বললেন তো, যাতে আল্লাহ পাক আমাকে ক্ষমা করে দেয়। তখন নবী মুসা আলাইহিসসালাম মহান মালিকের দরবারে গিয়ে বলল, ও আল্লাহ, পাথর আমাকে বলেছে তুমি যাতে তাকে জ্বালানোর পূর্বে মাফ করে দাও। আল্লাহ বলেন, ও মুসা, তুমি সেই পাথরকে সুসংবাদ দিও, আমি পাথরের কান্নাকে পছন্দ করেছি, এই কান্নার কারণে আমি পাথরকে ক্ষমা করে দিয়েছি। নবী মুসা আলাইহিসসালাম বাড়িতে রওনা দিলেন। পথিমধ্যে আসার পর ওই পাথর জিজ্ঞেস করল, ও নবী মুসা, আপনি কোনো সুখবর এনেছেন কি না? নবী মুসা আলাইহিসসালাম সেই পাথরকে বলল, হ্যাঁ, আমি তোমার জন্য সুসংবাদ এনেছি। আল্লাহ রব্বুল আলামিন তোমার কান্নাকে পছন্দ করেছেন, আর এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। নবী মুসা আলাইহিসসালাম পাথরকে এই কথা বলে চলে গেল। কিছুদিন পর আবার সেই পথ দিয়ে যাচ্ছেন তুর পাহাড়ে মহান মালিকের দরবারে কথা বলবেন। এখন নবী মুসা আলাইহিসসালাম শুনতে পান যে ওই পাথরের মধ্য থেকে আরও জোরে জোরে কান্নার আওয়াজ আসছে। নবী মুসা আলাইহিসসালাম সেই পাথরকে গিয়ে জিজ্ঞেস করল, ও পাথর, কিছুদিন পূর্বেই তো আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিয়েছে, এখন আবার তুমি কেন কান্না করো? পাথরের মধ্য থেকে জবাব আসলো, ও নবী মুসা, যেই কান্নাকে আল্লাহ এত পছন্দ করেন আমার বুঝতে বাকি নেই, আল্লাহ কান্নাকে অনেক ভালোবাসেন, কারণ আমার কান্নার জন্য আল্লাহ আমাকে ক্ষমা করে দিয়েছেন, তাই আমি আল্লাহ তাআলার পছন্দনীয় জিনিসটা অতি মাত্রায় করতেছি। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, কান্না করো, কান্না করো, যদি কান্না না আসে কান্নার ভান করো, তাতেও সওয়াব। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হাসরের ময়দানে যখন জাহান্নামকে লক্ষ লক্ষ ফেরেশতা লক্ষ লক্ষ শিকল দিয়েও ধরে রাখতে পারবে না, জাহান্নাম দৌড়ে চলে আসবে মানুষকে গিলে খাওয়ার জন্য, তখন আল্লাহ কিছু পানি দিয়ে ফেরেশতাদেরকে বলবেন, জাহান্নামের গায়ে ছিটিয়ে দাও। জাহান্নামের গায়ে ছিটিয়ে দেওয়া মাত্র জাহান্নাম দ্রুত গতিতে পেছনে চলে যাবে। ফেরেশতারা বলবে, আল্লাহ, লাখো ফেরেশতারা লাখো রশি শিকল দিয়ে আমরা জাহান্নামকে ধরে রাখতে পারলাম না, আর আপনি কি এমন এক পানি দিলেন যেই পানি জাহান্নামের গায়ে দেওয়া মাত্রই জাহান্নাম দ্রুত পেছনে চলে গেল। আল্লাহ বলেন, ও ফেরেশতারা, এই পানিটা আবে হায়াতের পানিও না, হাউজে কাউসারের পানিও না, জমজমের পানিও না, এই পানিটা হলো আমার গুনাহগার বান্দাদের চোখের পানি। তারা দুনিয়াতে বসে আমি মহান মালিকের নিকট কান্না করেছে, আমি আল্লাহ এই পানিটাকে রিজার্ভ করে রেখে দিয়েছি, আজকে আমি জাহান্নামকে থামানোর জন্য এই পানিটাকে ব্যবহার করলাম। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কান্নার এতটাই দাম, যেই জাহান্নামকে লাখো ফেরেশতারা লাখো শিকল দিয়েও ধরে রাখতে পারবে না, আর আল্লাহ তাআলা কান্নাওয়ালা বান্দার চোখের পানি দিয়ে জাহান্নামকে থামিয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা আজকের আমলটি করব কান্না করে করে ইনশাআল্লাহ। আমলটি হলো সাইয়্যিদুল ইস্তিগফারের আমল। যেই আমল সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি সকালে একবার সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সেও জান্নাতি হবে। সুবহানাল্লাহ। এমনই একটি দামি ইস্তেগফারের আমল হলো সাইয়্যেদুল ইস্তেগফার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, আমি নবী দৈনিক 70 বার অথবা 100 বারের অধিক তাওবা ইস্তেগফার করি। প্রিয় দর্শক, একটিবার ভাবিয়া দেখেন, যেই নবীর কোনো গুনাহ নেই, যেই নবী একেবারে নিষ্পাপ বেগুনাহ মাসুম, সেই নবী যদি দৈনিক 70 বার অথবা 100 বার তাওবা ইস্তেগফার করতে পারে, তাহলে আমরা কি করলাম জীবনে? আমাদের তো গুনাহের কোনো শেষই নেই। যেদিকে তাকাই সেদিকেই দেখি শুধু গুনাহ আর গুনাহ।
এমন পজিশনেও আমরা কি করছি। প্রিয় দর্শক, আসুন এই আমলটি আমরা শিখে নেই। আমলটি করার জন্য আসরের সময়কে বেছে নিতে হবে, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসরের পর বান্দাবান্দির দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। আছরের নামাজ সুন্দরভাবে আদায় করিয়া সেই স্থানে বসিয়া সর্বপ্রথমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা পাঠ করার পর এইবার আপনি সাতবার মাত্র সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করবেন। সাইয়্যেদুল ইস্তেগফার হলো, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুজ যুনুবা ইল্লা আনতা। এই সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করার পর আবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে। এইবার দুইখানা হাত তুলিয়া মুনাজাতের মধ্যে মহান মালিকের দরবারে জীবনের গুনাহের জন্য ক্ষমা চাইবেন। আল্লাহ রব্বুল আলামিন জীবনের সকল গুনাহগুলোকে ধুয়ে মুছে ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি তাওবার মতো তাওবা করে, আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহকে ক্ষমা করে দেন এবং পেছনে যেই গুনাহের কাজ করেছিল সেই ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিন সেই গুনাহের সমপরিমাণ নেক তার আমলনামায় যোগ করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এতটাই দামি আমল হলো সাইয়্যেদুল ইস্তেগফারের আমল। তাই আসুন আমরা এই আমলটি করার জন্য চেষ্টা করি। প্রিয় দর্শক, দেখুন, আমরা যদি মহান মালিককে না ডাকি, কে ডাকবে? হিন্দু ডাকবে? না। খ্রিস্টান ডাকবে? না। তা অন্য অন্য জাতি ধর্মাবলম্বীরা কি ডাকবে? তারাও ডাকবে না। শুধুমাত্র আমরাই ডাকবো আল্লাহ রব্বুল আলামিন। তাই আসুন এই আমলটি আমরা সকলেই করে মহান মালিকের প্রিয় বান্দা অথবা বান্দিতে রূপান্তরিত হই। আমিন সুম্মা আমিন। ভালো লাগলে ভিডিওটিকে প্রিয়জনদের কাছে বেশি বেশি পরিমাণে শেয়ার করতে ভুলবেন না।